সন্তান বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ডিগ্রি অর্জন করেছে। ছেলেটা, তার জন্ম ছিল ধরে ধরে নেন ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ। সে ডিগ্রি অর্জন করে চাকরি নেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তার বয়স চলে গেছে বত্রিশ বছর। বত্রিশ বছরে বত্রিশ বার ফেব্রুয়ারির পঁচিশ তারিখ এসেছে। যত তার আপনজন আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছে তাদেরকেও আমন্ত্রণ করল, বলল এবারের কেক কাটা হবে দুই মণ ওজনের। ঢাকা শহর থেকে তার বাড়ি তিনশো কিলোমিটার দূর। জ্যাম ট্যাম পেরিয়ে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ কোনো এক ব্রিজের উপরে আসলো। আসার পরে তার পাঁচ কোটি টাকা দামের গাড়িটা আর একটা গাড়ির সাথে একদম সিরিয়াস ভাবে লেগে স্পট ডেট হয়ে গেল লোকটা। লোকটা মারা গেল। আজকে পঁচিশে ফেব্রুয়ারি তার জন্মদিন। আজকের জন্মদিনটা খুব আড়ম্বনায় উদযাপন হবে। আর একটু কথা বলেন, আজকে তার কেক কাটা হবে না, বরং তাকে কাফন দাফন করার কাজে ব্যস্ত হবে। তো পরবর্তী বছর যখন আবার পঁচিশে ফেব্রুয়ারি আসলো, তখন তার ফ্রেন্ড সার্কেল, বন্ধুমহল, আপনজন, আব্বা আম্মা কি পরিমাণে আনন্দ ঘন মুহূর্তে এই তারিখটা পালন করবে। আরো কথা বলেন, কেন এই তারিখে কি তার জন্ম হয়নি? জন্ম হয়েছে, কিন্তু তারপরেও এ তারিখ আসলে এখন কি আনন্দ না দুঃখ? কেন? কারণ জন্ম হয়েছিল এই তারিখে, মারাও গেছেন এই তারিখেই। সুতরাং তার আপনজন কিঞ্চিত পরিমাণে তার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা যার আছে, তারা এই তারিখে কখনো কেক কাটতে পারে না। যদি এই বর্ণনাই সঠিক হয়ে থাকে, নবীজি বারো তারিখে পৃথিবীতে এসেছিলেন, বারো তারিখে চলে গেছেন, তাহলে আমি জিজ্ঞেস করতে চাই, নবী আলাইহিস সালাম, মুহতারাম হাজরিন, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, কথা বলেন না কেন, রবিউল আউয়াল মাসে। তারিখ কোনটা এ নিয়ে যথেষ্ট পরিমাণে মতবিরোধ আছে। কোন তারিখে নবী আলাইহিস সালামের জন্ম হয়েছিল এ নিয়ে যথেষ্ট পরিমাণে মতবিরোধ আছে। এর মধ্যে প্রসিদ্ধ কথা হলো রবিউল আউয়ালের বারো তারিখ। এটা হলো প্রসিদ্ধ কথা, সবাই এটাই জানে। কিন্তু ইতিহাসবিদদের কাছে এই তারিখের চাইতে অন্য আরও দুই একটা তারিখ, এটা গবেষণার দিক থেকে ওগুলি এটার চাইতে আরও একটু উন্নত।
সেদিকে যেতে চাই না। নবী আলাইহিস সালামের জন্মর তারিখের ব্যাপারে ঐতিহাসিকগণ কোন কোন তারিখের কথা বর্ণনা করেছেন, ইতিহাসের দিক থেকে কোনটার গ্রহণযোগ্যতা বেশি, এগুলি বলতে গেলে লম্বা কথা হয়ে যাবে। মূল কথাটা আমি আপনাদের খেদমতে উপস্থাপন করতে পারবো না। তো এতটুকুন ধরে রাখি, নবী নবী আলাইহিস সালাম রবিউল আউয়াল মাসে পৃথিবীতে এসেছিলেন। মুহতারাম হাজরিন, নিঃসন্দেহে পৃথিবীর ইতিহাসে বিশ্বনবীজির জন্মের চাইতে আরও কোনো মানুষের জন্মের ইতিহাস উন্নত হতে পারে না। কারণ নবী আলাইহিস সালামের চাইতে উন্নত কোনো মানুষ আল্লাহ তৈরি করেন নাই। মানুষটা যত বড় হবে, তার জন্ম, তার কর্ম, এগুলি সবগুলোই বড় হবে। ছোট করে খাটো করে দেখার কোনো সুযোগ, বিশেষ করে মহানবীজির ব্যাপারটা, এটা তো কশিন কালেও খাটো করে দেখার সুযোগ নেই। মুহতারাম হাজরিন, নবী আলাইহিস সালামের জন্ম রবিউল আউয়ালে বলে নবী আলাইহিস সালামের জন্ম, এটাকে উপলক্ষ করে বর্তমান পৃথিবীতে মুসলমানদের ভিতরে মোটামুটি দুইটা গ্রুপ। একটা গ্রুপ হলো নবীজির জন্মের দিনকে আনন্দ ঘন মুহূর্তে কাটাইতে কাটাইতে এখন এটাকে ঈদ ঘোষণা দিয়েছে। শুধু ঈদ ঘোষণা দেয় নাই, সর্বশ্রেষ্ঠ ঈদ ঘোষণাও দিয়েছে। আর সেই ঈদটাকে পালন করার জন্য নানা রকমের আয়োজন অতীত থেকে শুরু করে বর্তমানে অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনকভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে উপলক্ষ করে মুসলিম সমাজের ভিতরে কিছু কাজ এখন করা হচ্ছে। আসলে নবী আলাইহিস সালামের জন্মদিন পালন করাটা কেন, এই হলো এক নম্বর কথা। এর উত্তরে অবশ্যই যারা জন্মদিন পালন করে তারা বলবে নবী আলাইহিস সালামের প্রতি ভালোবাসার মোহাব্বত প্রদর্শনে। তাহলে আমাকে জানতে হবে নবী আলাইহিস সালামের প্রতি ভালোবাসার মোহাব্বত প্রদর্শনের পথ কি নবীজির জন্ম উপলক্ষে ঈদ না অন্য কিছু, এটা আমাদেরকে জানতে হবে। মুহতারাম হাজরিন, খুব ভালো করে কথাগুলি বুঝবেন। প্রথম নাম্বার কথা হলো নবী আলাইহিস সালামের জন্মের তারিখ এবং ওয়াফাতের তারিখ কোনো কোনো বর্ণনাতে যেটা কিতাবে পাওয়া যায় এক তারিখ, জন্ম বারো তারিখ, বিদায়ও বারো তারিখ, বলছি কোনো কোনো বর্ণনায়। এখন আপনারা বলুন, একজন মানুষ আপনাদের এই এলাকার, তার শুধু একটাই সন্তান, সেই সন্তানকে সে সর্বোচ্চ শিক্ষিত করতে তার জায়গা জমি এমনকি ভিটা বাড়িটাও বিক্রি করে দিয়েছেন। সন্তান বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ডিগ্রি অর্জন করেছে। সন্তান দেশে ফিরে সবচাইতে বেশি দামি একটা চাকরিতে ইন করেছে। তার প্রতি মাস বেতন হলো তিন লাখ টাকার ঊর্ধ্বে, এছাড়া বোনাস তো আছেই। যেই কোম্পানিতে উনি চাকরিতে ঢুকেছেন সেই কোম্পানি তাকে পাঁচ কোটি টাকা দামের গাড়ি দিয়েছে পার্সোনালি ব্যবহার করার জন্য। এই ছেলেটা, তার জন্ম ছিল ধরে ধরে নেন ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ। সে ডিগ্রি অর্জন করে চাকরি নেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তার বয়স চলে গেছে বত্রিশ বছর। বত্রিশ বছরে বত্রিশ বার ফেব্রুয়ারির পঁচিশ তারিখ এসেছে। মনে চেয়েছে তার জন্মদিনটাকে আড়ম্বনা বিড়ম্বনার মাধ্যমেই পালন করতে, কিন্তু পারে নাই অর্থ সংকটের কারণে। এখন যখন চাকরিতে ঢুকেছে এবং অনেক দামি চাকরি, পাঁচ লাখ তিন লাখ টাকা বেতন, তাহলে বলুন তো দেখি এখন তার জন্মদিনটা পালন হবে অনেক আনন্দ ঘন মুহূর্তে, পিতা মাতারও খুব আনন্দ, ফ্রেন্ড সার্কেলের তো অভাবই থাকবে না। তো ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ আসলো, আনন্দ ঘন মুহূর্তে পার করে দিল জন্ম তারিখ। দ্বিতীয় বৎসর, চাকরির দ্বিতীয় বৎসর যখন পূর্তি হলো, তার জন্মদিন আসলো, তখন তার বেতন বেড়ে অলরেডি মান্থলি পাঁচ লাখ হয়ে গেছে। সে আরো আনন্দের সাথে দিন পালন করল। তৃতীয় বৎসর যখন আসছে তখন তার মান্থলি বেতন দশ লাখ হয়ে গেছে। এই বৎসরে যে এই জন্মদিন পালন করবে, এটা কি পূর্বের চাইতে নর্মাল হবে না আরো উন্নত হবে? আরো উন্নত হবে। সে করলো কি, বলল দশ লাখ টাকা বেতন পাই, একদম প্লে নার্সারি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত ডিগ্রি নিতে যত ফ্রেন্ডস আমার আছে সবাইকে আমন্ত্রণ করল, যত তার আপনজন আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছে তাদেরকেও আমন্ত্রণ করল। বলল এবারের কেক কাটা হবে দুই মণ ওজনের, কথার কথা বলতেছি, দুই মণ ওজনের কেক কাটা হবে। সব কিছু এন্তেজাম হয়ে গেল। কয়েক হাজার মানুষকে তার ওই কেক কাটার এই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হলো। কিন্তু উনি যেই কোম্পানিতে চাকরি করেন, একদিন আগেই ছুটি নিয়ে বাড়িতে আসার কথা, হঠাৎ করে বাইরের কোনো বায়ার চলে আসছে ওনার ওই কোম্পানিতে।
যেহেতু কোম্পানির মালিক মান্থলি তাকে দশ লাখ টাকা বেতন দেয়, পার্সোনাল পাঁচ কোটি টাকার গাড়িও দিয়েছে, বাসা তো ফ্রি আছেই। এমতো অবস্থায় এই কোম্পানির গুরুত্বপূর্ণ বায়ার আসছে, উনি তো তাকে রেখে চলে যেতে পারবেন না। তো বায়ারের আসার কথা অবশ্য যেদিন ওনার কেক কাটার তারিখ সেই দিন সকালে উনি বাসায় ফোন করে বললেন যে বায়ার আসতেছে, আগের দিন আগের দিন আগের দিন সকালে চলে আসার কথা। বায়ার আসতেছে, আমি উনি সকালেই আসবে, আমি দুপুরের ভিতরে কাজ সেরে বের হয়ে আসব। ঢাকা শহর থেকে তার বাড়ি তিনশো কিলোমিটার দূর। দেখা গেল বায়ার আসতেছে না, উনি রিসিভ করতে চলে গেছেন এয়ারপোর্টে, কিন্তু ফ্লাইট মিস করেছেন অথবা ডিলে হয়েছে। এক পর্যায়ে বায়ার আসতে আসতে তখন রাত্রি প্রায় বারোটা বেজে গেছে। এই বিদেশি বায়ারটাকে সে সঙ্গে করে নিয়ে কাঙ্ক্ষিত হোটেলে তাকে উঠিয়ে দিয়ে সবকিছু ইন্তজাম করে তার সাথে কথাবার্তা যা আছে সব শেষ করে ফজরের নামাজের আগ দিয়ে উনি সুযোগ পেয়েছেন বাড়িতে যাওয়ার জন্য। ফোন করলেন অফিস থেকে বের হয়েই, এই মাত্র আমি ফ্রি হলাম, আসতেছি, তোরা কোনো চিন্তা করিস না। পথ চলতে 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 মোটামুটি আটটা বেজে গেছে, তখনও নাস্তা খায় নাই। জ্যাম ট্যাম পেরিয়ে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে বড় দুই ব্রিজের কোনো এক ব্রিজ, বড় দুই ব্রিজ কোনটা? যমুনার পদ্মা, কথা বলেন না কেন? কোনো এক ব্রিজের উপরে আসলো, আসার পরে তার পাঁচ কোটি টাকা দামের গাড়িটা আর একটা গাড়ির সাথে একদম সিরিয়াস ভাবে লেগে স্পট ডেট হয়ে গেল লোকটা, লোকটা মারা গেল। খবরটা যখন তার গ্রামের বাড়িতে পুষল তখন দশটা বাজে, মোটামুটি সব আয়োজন কমপ্লিট, দুপুরেই তো খাবারের ব্যবস্থা। এখন বলুন তো দেখি, আজকে পঁচিশে ফেব্রুয়ারি তার জন্মদিন, আজকের জন্মদিনটা খুব আড়ম্বনায় উদযাপন হবে। আর একটু কথা বলেন, কেক কাটা হবে? জোরে বলেন না। আজকে তার কেক কাটা হবে না, বরং তাকে তাজহিজ তাকফিন, তাকে কাফন দাফন করার কাজে ব্যস্ত হবে। মা বাবা বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে রবে, ভাই বোন যদি কেউ থাকে তাদের কোনো সেন্সই থাকবে না। একমাত্র ভাই যার জন্য সব সম্পদকে শেষ করে দেওয়া হয়েছে, মাত্র দুই বছর পেরিয়ে তৃতীয় বছরেই ভাই ইন্তেকাল করল। তাহলে এই বছর তার জন্মের তারিখটাতে এই জন্মদিন পালন হলো না, এটা কারণ তাকে মাটি দিতে হবে, অনেক কাজ আছে। তো পরবর্তী বছর যখন আবার পঁচিশে ফেব্রুয়ারি আসলো, তখন তার ফ্রেন্ড সার্কেল, বন্ধুমহল, আপনজন, আব্বা আম্মা কি পরিমাণে আনন্দ গুণ মুহূর্তে এই তারিখটা পালন করবে।
আরো কথা বলেন, কেন এই তারিখে কি তার জন্ম হয়নি? জন্ম হয়েছে, কিন্তু তারপরেও এ তারিখ আসলে এখন কি আনন্দ না দুঃখ? কেন? কারণ জন্ম হয়েছিল এই তারিখে, মারাও গেছেন এই তারিখেই। সুতরাং তার আপনজন কিঞ্চিত পরিমাণে তার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা যার আছে, তারা এই তারিখে কখনো কেক কাটতে পারে না। যদি এই বর্ণনাই সঠিক হয়ে থাকে, নবীজি বারো তারিখে পৃথিবীতে এসেছিলেন, বারো তারিখে চলে গেছেন, তাহলে আমি জিজ্ঞেস করতে চাই, নবী আলাইহিস সালামের প্রতি মুহাব্বত আর ভালোবাসায় বারোই রবিউল আউয়াল নবী চলে যাওয়ার পরে কেক কাটবে কারা? যাদের অন্তরে নবীর প্রেম আছে তারা। আর একটু জোরে বলেন, তারা কখনোই এই তারিখে কেক কাটতে পারে না। এই তারিখে কেক কাটবে তারা যারা নবীর প্রতি কিঞ্চিত পরিমাণে মায়া মহাব্বত নাই। মুহতারাম হাজরিন, দুই নাম্বার কথা খুব ভালো করে বুঝবেন। আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রদান প্রদর্শন করব কোন পদ্ধতিতে, কোন সিস্টেমে? এটা কি আমি আমার মতো করে যেমন খুশি তেমন ভালোবাসা দিলেই কি চলবে? না না, আমি আমার মতো করে দিলে চলবে না। আমাকে নবীর প্রতি ভালোবাসা প্রদর্শনের পথ হলো দুইটা। একটা হলো হয়তো নবীজির কাছ থেকেই জেনে নিতে হবে, ওগো নবীজি আপনাকে আমি ভালোবাসা দিতে চাই, এর প্রমাণ করতে চাইলে আমার কি করণীয় আছে বলুন। দ্বিতীয় নাম্বার হলো নবীজি নাই, নবীজিকে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবেসেছিল কারা? কথা বলেন, সাহাবায়ে কেরাম। সাহাবীদের চাইতে পৃথিবীর কোনো মানুষের অন্তরে নবী প্রেম বেশি হতে পারে? কশিন কালেও না, কশিন কালেও না, এটা লায়ুমকিন, হইতেই পারে না। সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে রসুলকে মোহাব্বত করেছেন, সেই পদ্ধতিতে আমাকেও রসুলের মোহাব্বত করতে হবে। যদি ওই পদ্ধতিতে নবী প্রেম আমি দেখাইতে পারি, তাহলে আমার এ নবী প্রেম আল্লাহর দরবারে কবুল। আর যদি সাহাবীদের পথ পদ্ধতি ছাড়া আমি আমার মন মতো কোনো পথ আবিষ্কার করে রসুল প্রেম দেখাইতে চাই, তাহলে সেটি কখনোই গ্রহণ হতে পারে না। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ।
ওই সমস্ত লোকেরা যদি ঈমান আনতো যেইভাবে ঈমান এনেছো তোমরা ও আমার সাহাবী, তাহলে ওরা রাস্তা পেয়ে যেত, হেদায়েত প্রাপ্ত হয়ে যেত। তাহলে আমাদের মডেল ঈমানের মধ্যেও মডেল সাহাবায়ে কেরাম। আমাদের ঈমান কাদের ঈমানের মতো হতে হবে? সাহাবীদের মতো। সাহাবীদের ঈমানের মতো আমার ঈমান হলে তা আল্লাহর দরবারে গ্রহণ। সাহাবীদের ঈমানের মতো যদি আমার ঈমান না হয় তাহলে এই ঈমান আল্লাহ পাক গ্রহণ করবেন না। রসুল প্রেমের ব্যাপারটা তো অবশ্যই সাহাবীদের মতোই হতে হবে। রসুল প্রেম তো অন্তরে থাকতেই হবে, কারণ হুব্বুর রসুল মিনাল ঈমান, নবী প্রেম এটা ঈমানের অঙ্গ। কথা বলেন, নবী প্রেম ঈমানের অঙ্গ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জবানেই বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে সর্বাধিক প্রিয় না হব। কার থেকে? মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, বাবা মা থেকে, সন্তান থেকে এবং সকল মানুষ থেকে আমি যতক্ষণ পর্যন্ত তোমার কাছে বেশি প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না পরিপূর্ণ। এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কোরআনে পাকের সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারিমা আমি যেটি তেলাওয়াত করেছি আপনাদের খেদমতে, সূরাতুত তাওবা চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্ট বলেন, কুল, ওগো রাসূল আপনি বলে দেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ এই আয়াতে আটটা বস্তুর কথা উল্লেখ করেছেন। কয়টা বস্তু? এই আট বস্তু থেকে তোমার অন্তরে আল্লাহর প্রেম, রসুলের প্রেম আর জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম যদি বেশি না হয়, আল্লাহ বলেন তাহলে তুমি অপেক্ষা করো আল্লাহর আযাবের। আল্লাহর প্রেম, রসুল প্রেম, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম। জিহাদ শুধু মেনে নিলেই হলো না, আল্লাহর রাস্তায় জিহাদের প্রতি প্রেম সন্তানের চাইতে বেশি থাকতে হবে।
তাহলে যারা জিহাদকে স্বীকারই করতে চায় না, ওদের ঈমান কোথায়? আওয়াজ করেন না কেন? যারা জিহাদকে স্বীকারই করতে চায় না, ওদের ঈমান কোথায়? সূরাতুত তাওবায় আল্লাহ বললেন, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রতি মুহাব্বত থাকতে হবে তোমার বাবার চাইতে বেশি, সন্তানের চাইতে বেশি, স্ত্রীর চাইতে বেশি, ভাই বোনের চাইতে বেশি, ফ্যামিলির চাইতে বেশি, ব্যবসার চাইতে বেশি, ঘরের চাইতে বেশি, যেই ঘরে তুমি বসবাস করো সবগুলির চাইতে বেশি হতে হবে তিন জিনিসের মহাব্বত। এক নম্বর হলো ইনকানা আবা উকুম, যদি হয় তোমাদের পিতামাতা, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোন, ওয়া আবনা উকুম, তোমাদের ছেলে সন্তান, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের আপনজন, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যেই ব্যবসা ব্যবসাতে মন্দার আশঙ্কা তুমি করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং ওই ঘর যেই ঘরে তুমি বসবাস করতে চাও, স্বাচ্ছন্দ্য বোধ করো। তারপরে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, এই সবগুলি যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে সবগুলির চাইতে আল্লাহর প্রেম বেশি না হবে, রসুলের প্রেম বেশি না হবে, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম বেশি না হবে, আল্লাহ পাক বলেন তাহলে তুমি অপেক্ষা করতে থাকো। আমাদের সবাইকে বলেছেন কিসের অপেক্ষা? হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর আযাব আর গজবের। তাহলে পৃথিবীর সবকিছুর চাইতে অধিক প্রেম হতে হবে আল্লাহ, রসুল আর জিহাদ ফি সাবিলিল্লাহ। আমার আজকের সাবজেক্ট হলো রসুল প্রেম। রসুল প্রেম আমার অন্তরে যতক্ষণ পর্যন্ত আমার পিতামাতার চাইতে, সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, ভাই বোনের চাইতে, আমার ফ্যামিলির চাইতে, আমার নেতার চাইতে, আমার গোত্রের চাইতে, আমার ব্যবসার চাইতে, আমার বসবাসের ঘরের চাইতে বেশি না হবে, অতক্ষণ পর্যন্ত আমার উপরে আযাব আসার আশঙ্কা থাকবেই। মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, রসুল প্রেম তো থাকতেই হবে, কিন্তু সেই প্রেমের প্রমাণ করবে কেমনে, প্রকাশ করবে কেমনে? নবীজির জন্ম উপলক্ষে কেক কেটে রসুল প্রেম প্রমাণ করতে হবে। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নত, আমার সিস্টেম, আমার সভ্যতা, আমার সংস্কৃতিকে মহাব্বত করে, সেই আমাকে মহাব্বত করে। যে আমার সভ্যতা সংস্কৃতি মহাব্বত করে, সেই আমাকে মহাব্বত করে।
যার অন্তরে পশ্চিমাদের মুহাব্বত, যার অন্তরের ভিতরে নগ্ন আর তথাকথিত মডেল আর তারকাদের মোহাব্বত, যার অন্তরের ভিতরে নেতা নেত্রীর মোহাব্বত আল্লাহ আর রসুলের চাইতে বেশি, যাদের অনুকরণ পয়গম্বরী সিস্টেম নাই, যাদের সভ্যতায় সুন্নত নাই, যাদের সংস্কৃতিতে সুন্নত নাই, যাদের সংস্কৃতিতে নেই পয়গম্বরের কোনো আদর্শ, ও যদি একদিন কেন বৎসরে তিনশো পঁয়ষট্টি দিন নবীজির জন্ম উপলক্ষে আনন্দ করে, এরপরেও মমিন হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এটা কি আমি বললাম না রসুলুল্লাহ বলেছেন? রসুলুল্লাহ বলেছেন, যতক্ষণ পর্যন্ত সবার চাইতে আমাকে বেশি মহাব্বত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত পুরা মমিন হইতে পারবা না। এখন আমি রসুলকে মোহাব্বত করছো এটা বোঝা যাবে কখন? নবীজি বলেন, যখন তুমি আমার সুন্নতের অনুকরণ করবে তখন। কারণ দুনিয়াতে সিস্টেম হলো ফাইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ, যে যাকে চয়েস করে সে তার মতো করে চলে। বিশ্বাস যদি না হয় অনেক দূরে যাওয়া দরকার নাই। আমাদের বাংলাদেশের অনেক তরুণ তরুণী আছে, দেখবেন অনেক যুবক কেউ নেইমারের কেউ মেসির ভক্ত আছে না নেই? নেইমার ভক্ত যারা, তারা নেইমারের ছবি পেটে একটা পিঠে একটা এই এই জাতীয় গেঞ্জি ব্যবহার করে। মেসির ভক্ত যারা, তারা মেসি যেই পোশাক পরছে এটা এটা তারা পরে। নেইমারের ভক্ত যারা, তারা নেইমার চুল কাটছে যেই পদ্ধতিতে সেই পদ্ধতিতে যুবকেরা চুল কাটে। মেসির ভক্ত যারা, মেসি চুল কাটে যেই পদ্ধতিতে সেই পদ্ধতিতে চুল কাটে। দুনিয়াতে এটাই সিস্টেম। কেউ অমুক খানের ভক্ত, কেউ অমুক খানের ভক্ত, কেউ অমকের ভক্ত, কেউ তমকের ভক্ত। ওরা যেই ডিজাইনের কাপড় পরে এরা সেই ডিজাইনের কাপড় পরে। আমাদের এক হুজুরের কথা হঠাৎ করে আমার স্মরণে পড়ল। ঢাক আমার এক আমাদের এক হুজুর আছেন, আমি ওনার কাছে পড়ি নাই, আমাদের উত্তরবঙ্গের এক বড় মাদ্রাসার হুজুর। উনি বলেন, ওনার বাড়ি চট্টগ্রাম পটিয়াতে। চট্টগ্রাম থেকে একটা গাড়িতে বগুড়ায় যাবেন। গাড়িটা দিনের বেলায় ঢাকা শহরের ভিতরে ঢুকছে। ঢোকার পরে হুজুর বলেন, তো এক পথ দিয়ে যাইতেই দেখি গাড়িটা একটু স্লো যাচ্ছে। স্লো যাচ্ছে কেন? তো দেখি বেশ বিশ পঁচিশ জন ছেলে ওই কি বলে রাজধানীর রাস্তার ভিতরে ওরা ওয়াক ওয়ার্ক করতেছে, ওরা ওখানে হাঁটতেছে এক দল দল বেঁধে। হুজুর বলেন, কিন্তু ওদের চেহারা দেখে আর মাথা দেখে আমি বুঝতেছি না কিছু। চেহারা বড় সুন্দর, একদম টকটকা সুন্দর, দেখতে ফাইন, পোশাক পরিচ্ছেদ ভালো, কিন্তু তামাম মাথা নাড়া করা, এইখানে শুধু একটু চুল।
এরা একদম বিশ্রী দেখাইতেছে। উনি বলেন, আমি ওদের চেহারা এবং স্বাস্থ্য সৌন্দর্য আর মাথার যোগ বিয়োগ করে যখন মিলাইতে পারলাম না, তখন আমি সুপারভাইজাররে জিজ্ঞেস করলাম গাড়ি, এই এই ছেলেগুলা কি পাগল? বলে না না হুজুর, ওরা পাগল না। তো পাগল না তো ওদের চেহারার সাথে মাথার মিল নাই কেন? লোকটা তখন হাসি দিয়ে বলছে, হুজুর আপনারা আসলে হুজুর মানুষ তো, দিন দুনিয়ার খবর রাখেন না। এরা হলো সব মেসি ভক্ত। মেসির মেসি খেলতে গিয়া চুল কাটছে এই ডিজাইনে, এজন্যে ওরা মেসির ডিজাইনে চুল কেটে রাস্তার ভিতরে ওয়ার্ক করতেছে, ঘুরে বেড়াইতেছে, মানুষকে জানান দিচ্ছে আমরা মেসির ভক্ত, মেসির পক্ষের লোক। মুহতারাম হাজিরিন, মেসির মোহাব্বত অন্তরে থাকার কারণে মাথার চুলের যদি বিশ্রী কাটিং দেওয়া যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মোহাব্বত থাকলে মুখে কেন দাড়ি রাখা যায় না? যদি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর মোহাব্বত আছে আমার অন্তরে, তাহলে কেন দাড়ি রাখতে পারেন না? যদি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভক্ত আমি, তার উম্মত, আমি তাকে অনেক মোহাব্বত করি, তাহলে মাথায় কেন টুপি রাখতে পারেন না?